শেখ হাসিনার আন্তর্জাতিক চাপে পিছিয়ে গেল নির্বাচন, ভয়ঙ্কর বিপদে ফেঁসে গিয়ে সাথে সাথে গ্রেফতার ডক্টর মোহাম্মদ ইউনুস। এদিকে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বয়কটের ডাক দিল জাতীয় পার্টি। তাহলে কি নির্বাচন শেষমেশ পিছিয়ে যাবে নাকি বন্ধ ঘোষণা করা হবে, এই সম্পর্কে কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশের ক্রিকেটের কবর রচনা করার পরে এবারে যে সিদ্ধান্ত নেওয়া হলো, সেই সিদ্ধান্তটা শাক দিয়ে মাছ ঢাকার জন্য নাকি কোনো ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য, সেই প্রশ্নটা উঠতেই পারে। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্ত হচ্ছে, কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি তার পাঁচ সাত মিনিট আগে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি তারা সিদ্ধান্ত নিয়েছে সাকিব আল হাসানকে জাতীয় দলে খেলানো হবে, তাকে খেলানোর অনুমতি দেয়া হবে।
নয় মাসের একটা ছোট্ট শিশুর লাশ, যে শিশুটি জীবনের মানেটা এখনো বুঝতে শেখেনি, কখনো তার জন্মদাতা পিতাকে এক নজর দেখেওনি, অথচ সেই শিশুটি হারিয়ে গেল হাসতে শেখার পূর্বেই। আর আজ সেই শিশুটি তার মৃত মায়ের সাথে তার পিতাকে দেখতে গিয়েছিল জেলখানা। কি নিষ্ঠুর সময়, কি নিষ্ঠুর পৃথিবী, যেখানে ভালোবাসার মানুষের সাথে শেষ দেখা হয় লোহার গেটের ভেতর দিয়ে, আর বিদায়ের শব্দ হয় কান্নার চেয়েও ভারী নীরবতার মধ্য দিয়ে। মনে রেখো বাংলাদেশ, খুব করে মনে রেখো, যেদিন সন্তানের লাশ তার মৃত মাকে নিয়ে বাবার কাছে যায়, সেদিন শুধুমাত্র মৃত্যু না, মানবতাও হারিয়ে যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দামের কথা বলছি। সাদ্দামকে যে মামলায় আটক করা হয়েছে, তার বিরুদ্ধে যেই অভিযোগ, ঠিক সেই সময় সাদ্দাম ভারতে ছিল চিকিৎসার জন্য। তার পাসপোর্ট সবকিছু অনুসন্ধান করে এটা জানা গেছে তাকে সম্পূর্ণরূপে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, যে মামলার কারণে সাদ্দাম দীর্ঘ এক বছর যাবৎ ইউনূসের অবৈধ কারাগারে বন্দী। এই তথ্য আমি দিচ্ছি না, এই তথ্য দিয়েছে জামাতের পোতবালক জুলকারনাইন সায়ের। এরকম।
দীর্ঘ নীরবতা ভেঙে সামনে আসবেন শেখ হাসিনা, এমনটাই আশা করছিলেন দলের নেতাকর্মীরা। তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, স্থান ভারতের নয়াদিল্লি। কূটনৈতিক এই শহরের এক গুরুত্বপূর্ণ স্থাপনা Foreign Correspondents Club of South Asia. ঘর ভর্তি আন্তর্জাতিক সাংবাদিক, কূটনীতিক, বিশ্লেষক। আলোচনার শিরোনাম সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ। আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি প্রশ্ন, বাংলাদেশে আসলে কি হচ্ছে? আর এটিই ছিল দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের প্রথম সংবাদ সম্মেলন। কিন্তু সবার অপেক্ষা ছিল একটি কণ্ঠের জন্য, একটি কণ্ঠ যাকে গত সতেরো মাস ধরে কেউ প্রকাশ্যে শোনেনি।
আওয়ামী লীগ দল হিসেবে এখন নিষিদ্ধ নয়। আওয়ামী লীগকে যদি আপনি রাজনীতি না করতে চান, এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার করা হয়েছে, এটা ত্রুটিপূর্ণ আমি মনে করি। তারপরেও কিন্তু তাদের মানুষকে আপনি ভোট দিতে দেবেন না, এই ধরনের তাদেরকে নাগরিকত্বের অধিকার তাদেরকে দিবেন না, এটা কোনো দেশে কোনো সময় কোনো সময় গ্রহণযোগ্য হতে পারে না। তারা যদি নির্বাচনে আসতে চায় তাদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর প্রেশার দেওয়া হচ্ছে যে আমাদেরকে ভোট দিলে আসতে পারবে, অন্য লোককে ভোট দিলে আসতে পারবে না। আমাদের কাছে ভোট দিলে তোমরা ঠিক আছো, কিন্তু জাতীয় পার্টিকে ভোট দিলে তোমরা করতে পারবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দীর্ঘ নীরবতা ভেঙে সামনে আসবেন শেখ হাসিনা, এমনটাই আশা করছিলেন দলের নেতাকর্মীরা।
তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, স্থান ভারতের নয়াদিল্লি। কূটনৈতিক এই শহরের এক গুরুত্বপূর্ণ স্থাপনা Foreign Correspondents Club of South Asia. ঘর ভর্তি আন্তর্জাতিক সাংবাদিক, কূটনীতিক, বিশ্লেষক। আলোচনার শিরোনাম সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ। আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি প্রশ্ন, বাংলাদেশে আসলে কি হচ্ছে? আর এটিই ছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের প্রথম সংবাদ সম্মেলন। কিন্তু সবার অপেক্ষা ছিল একটি কণ্ঠের জন্য, একটি কণ্ঠ যাকে গত সতেরো মাস ধরে কেউ প্রকাশ্যে শোনেনি। হঠাৎ অডিও চালু হয়, বাংলাদেশ আজ এক গভীর অতল গহ্বরের কিনারায় দাঁড়িয়ে। মুহূর্তেই মিলনায়তন নিস্তব্ধ। প্রথম কোনো আনুষ্ঠানিক বা জনসম্মুখে শোনা গেল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রীর বক্তব্য। তিনি মঞ্চে বা ক্যামেরায় ছিলেন না, শুধু ছিল তার অডিও বার্তা।
My beloved countrymen, this is Sheikh Hasina speaking.
মঞ্চে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হক চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য মোহাম্মদ এ আরাফাত, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এছাড়াও অনলাইনে যুক্ত হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। ভরা মিলনায়তনে দেশি বিদেশি সাংবাদিকদের ভিড়। শেখ হাসিনা নিজে সেখানে না থেকেও পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। বক্তব্যের শুরুতেই শেখ হাসিনা বর্তমান বাংলাদেশকে আঁকেন এক অন্ধকার চিত্রে। তার ভাষায়, বাংলাদেশ এখন সন্ত্রাস, নৈরাজ্য এবং গণতন্ত্রের নির্বাসনে নিমজ্জিত। তিনি সরাসরি আক্রমণ করেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে। তাকে আখ্যা দেন অবৈধ এবং বিদেশি স্বার্থে পরিচালিত পুতুল সরকার হিসেবে।
To overthrow the foreign serving puppet regime of this national enemy.
সেই অডিও বার্তায় তার কণ্ঠে ছিল ক্ষোভ, হতাশা এবং প্রত্যাবর্তনের দৃঢ় সংকল্প। তিনি দাবি করেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তাকে একটি সুনিপুণ সাজানো ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। সেই দিনটিকে তিনি বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের পতনের দিন হিসেবে তুলে ধরেন। তার কথায়, সেই দিন থেকেই দেশ প্রবেশ করেছে সন্ত্রাসের যুগে।
On August fifth, twenty twenty-four, from that day forward, the nation has been plunged into an age of terror, merciless, relentless and suffocating.
বক্তব্যে একের পর এক অভিযোগ তুলে ধরেন তিনি। বলেন, আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজধানী থেকে গ্রাম সবখানেই লুটপাট, চাঁদাবাজি, দলবদ্ধ সহিংসতা চলছে, জীবন ও সম্পত্তির কোনো নিরাপত্তা নেই, নারী ও সংখ্যালঘুদের উপর হামলা লাগামহীন, মানবাধিকার ধ্বংস হয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা নিভে গেছে। এই বক্তব্য শুধু রাজনৈতিক অভিযোগ ছিল না, এটি ছিল একটি আবেগী বর্ণনা, যেখানে তিনি মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, সংবিধান সবকিছুকে বর্তমান সংকটের সঙ্গে যুক্ত করেন। তিনি বর্তমান পরিস্থিতিকে জাতির অস্তিত্বের লড়াই হিসেবে উপস্থাপন করেন। এরপর আসে বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, পাঁচ দফা দাবি। এই পাঁচ দফাকে তিনি বাংলাদেশের আরোগ্য পরিকল্পনা বলে আখ্যা দেন। অর্থাৎ তার মতে বাংলাদেশ এখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আর এই পাঁচ দফাই সেই রোগের চিকিৎসা। প্রথম দাবিতেই তিনি সরাসরি আঘাত করেন বর্তমান প্রশাসনের বৈধতায়। তিনি বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে অপসারণ করতে হবে। তার মতে এই সরকার বহাল থাকলে বাংলাদেশে কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
দ্বিতীয় দাবিতে তিনি বলেন, সহিংসতা ও নৈরাজ্য বন্ধ করতে হবে। অর্থনৈতিক পুনরুদ্ধার, নাগরিক সেবা এবং রাষ্ট্রীয় স্থিতিশীলতার জন্য একটি অপরিহার্য বলে মন্তব্য করেন তিনি। তৃতীয় দাবিতে তিনি তুলে ধরেন সংখ্যালঘু, নারী এবং দুর্বল জনগোষ্ঠীর নিরাপত্তার প্রশ্ন। তিনি কঠোর ও অটল গ্যারান্টি চান। এই অংশে তার বক্তব্য আরও আবেগী হয়ে ওঠে, কারণ নারীর উপর সহিংসতার বিষয়টি তিনি বারবার উল্লেখ করেন। চতুর্থ দফায় তিনি বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানান। সাংবাদিক, আওয়ামী লীগ নেতাকর্মী এবং বিরোধীদের বিরুদ্ধে আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করার দাবি তোলেন। তার ভাষায় বিচার বিভাগকে আবার মর্যাদাপূর্ণ এবং নিরপেক্ষ প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। পঞ্চম ও শেষ দাবিতে তিনি বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যান। গত এক বছরে বাংলাদেশে ঘটে যাওয়া সহিংসতার ঘটনায় জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত পরিচালনার আহ্বান জানান তিনি। এটি ছিল একটি আন্তর্জাতিকীকরণের কৌশল, যা সরাসরি বর্তমান সরকারের উপর বৈশ্বিক চাপ তৈরির চেষ্টা। এই পাঁচ দফা ছিল শুধু রাজনৈতিক দাবি নয়, এটি একটি বিকল্প রাজনৈতিক রোডম্যাপ যা সরাসরি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে। বক্তব্যের বড় অংশ জুড়ে ছিল অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে তীব্র ব্যক্তিগত এবং রাজনৈতিক আক্রমণ। শেখ হাসিনা দাবি করেন, বর্তমান প্রশাসন জনগণের কণ্ঠস্বর শুনতে ব্যর্থ হয়েছে, দেশকে হুমকির মুখে ঠেলে বিদেশি শক্তির স্বার্থ রক্ষা করছে। তার ভাষায় বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সংবিধান ধ্বংসের পথে। একই সঙ্গে তিনি তার সমর্থকদের উদ্দেশ্যে একটি স্পষ্ট আহ্বান জানান, মুক্তিযুদ্ধের পক্ষের গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন তিনি। তিনি বলেন, শহীদদের রক্তে লেখা সংবিধান পুনরুদ্ধার করতে হবে। শেখ হাসিনা আবারও আওয়ামী লীগকে বাংলাদেশের একমাত্র বৈধ গণতান্ত্রিক ঐতিহ্যের ধারক হিসেবে তুলে ধরেন। তার বক্তব্যে আওয়ামী লীগকে ইতিহাস, সংস্কৃতি এবং গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উপস্থাপন করা হয়। তার দাবি, জনগণের সহায়তায় দলটি আবার ছিনিয়ে নেওয়া সমৃদ্ধ দেশ ফিরিয়ে আনবে। সামনে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচন। এই বক্তব্যের সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগ নির্বাচনী প্রক্রিয়ার বাইরে, নেতৃত্ব নির্বাসনে, মাঠে রাজনৈতিক অস্থিরতা। ঠিক এই মুহূর্তে দিল্লিতে বিদেশি সাংবাদিকদের সামনে এই অডিও বার্তা একটি স্পষ্ট বার্তা দেয়, শেখ হাসিনা এখনও রাজনৈতিক খেলায় সক্রিয়। অডিও বার্তা ছিল একদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণের চেষ্টা, অন্যদিকে দলের নেতাকর্মীদের পুনরুজ্জীবিত করার আহ্বান। এটি ছিল নির্বাসন থেকে রাজনৈতিক কামব্যাকের একটি কৌশলগত ঘোষণা। প্রশ্ন হলো, এই কণ্ঠ কি বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাতে পারবে, নাকি এটি থাকবে নির্বাসিত এক নেত্রীর প্রতিধ্বনি? উত্তর এখনো অজানা। কিন্তু তেইশ জানুয়ারি নয়াদিল্লিতে শোনা সেই অডিও বার্তায় একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতির লড়াই এখন শুধু ঢাকার রাজপথে নয়, দিল্লির কূটনৈতিক হলরুমেও, জাতিসংঘের করিডোরেও আর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনামে।
বাংলাদেশের ক্রিকেটের কবর রচনা করার পরে এবারে যে সিদ্ধান্ত নেওয়া হলো সেই সিদ্ধান্তটা শাক দিয়ে মাছ ঢাকার জন্য নাকি কোনো ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য, সেই প্রশ্নটা উঠতেই পারে। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্ত হচ্ছে, কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি তার পাঁচ সাত মিনিট আগে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি তারা সিদ্ধান্ত নিয়েছে সাকিব আল হাসানকে জাতীয় দলে খেলানো হবে, তাকে খেলানোর অনুমতি দেওয়া হবে। অর্থাৎ জাতীয় দলে খেলার বিপক্ষে যে সিদ্ধান্ত আগের ক্রীড়া উপদেষ্টা প্রকাশ্যে ঘোষণা দিয়ে দিয়েছিলেন, সেই সিদ্ধান্ত থেকে বিসিবি এখন ফিরে আসছে, সাকিবকে জাতীয় দলে নেবে তারা। চলুন একটু জেনে দেখি, বুঝে দেখার চেষ্টা করি যে এই সিদ্ধান্ত কোন আলোচনাকে থামানোর জন্য, এই সিদ্ধান্ত কেন হলো, কোন আলোচনাকে থামানোর জন্য হলো, সেটা একটা গুরুত্বপূর্ণ আলোচনাই বটে এবং সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব ঘটনার অন্তরালে কি নিহিত আছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। চমকপ্রদ সিদ্ধান্ত এবং চমক লাগানো সিদ্ধান্ত হচ্ছে যে ক্রিকেটারকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল এক ধরনের, সাকিব আল হাসান, রাজনীতির কারণে, তিনি আওয়ামী লীগের এমপি এই কারণে, তিনি বিদেশে কানাডায় খেলা খেলাতে থাকা অবস্থায় বাংলাদেশে চব্বিশের যে অভ্যুত্থান হয় সেই অভ্যুত্থানে একটি হত্যা মামলায় সাকিবকে আসামি করা হয়েছে, সেই মামলায় তাকে রেহাই দেওয়া হবে না এরকম কথা প্রকাশ্যে বলা হয়েছে এবং একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে। ন্যারেটিভ তৈরি করে এই এর আগের ক্রীড়া উপদেষ্টা যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বিসিবিতে হস্তক্ষেপ করে সাকিবকে ক্রিকেটের বাইরে রেখেছিলেন, তাকে দেশে আসতে দেয়া হয়নি এবং প্রকাশ্যে তিনি বলেছেন সাকিবকে যেন বাংলাদেশ দলে না নেওয়া হয় সেই নির্দেশ আমি ক্রিকেট বোর্ডকে দিয়েছি। এতদিনও যে আইসিসি বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ ঘোষণা করেনি সেটা বোধহয় বাংলাদেশের ক্রিকেটের অনেক বেশি পুণ্য অর্জনের ফল। বাংলাদেশের ক্রিকেটের সরকারের নগ্ন হস্তক্ষেপের ঘটনা আমরা যখন দেখছি তখন কিন্তু আইসিসির একেবারে স্পষ্ট রুলস, এমনকি আইসিসি না, পৃথিবীর সমস্ত বড় ক্রীড়া অর্গানাইজেশনের রুলস হচ্ছে ক্রীড়া ফেডারেশনের সরকারের হস্তক্ষেপ করা যাবে না, সেটা ফিফারও রুল, আইসিসিরও রুল। আর সেই রুল ভাঙছে বাংলাদেশ একের পর এক এবং সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করছে না, এটা নিয়ে ব্যাপক বিতর্কের মুখে পড়েছেন বর্তমান উপদেষ্টা আসিফ নজরুল। এবং আসিফ নজরুলের একটা ভিডিও আমরা এর আগে আজকেরই আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে তিনি ফুটবল প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলছিলেন যে ফুটবলই আমাদের এক একমাত্র খেলা, আসল খেলা, পার্শ্ববর্তী একটা দেশের পারপাস সার্ভ করার জন্য, তাদের গোলামি করার জন্য, তাদেরকে খুশি করার জন্য, তুষ্ট করার জন্য ক্রিকেট নিয়ে বেশি মাতামাতি হয়েছে। তার মানে তিনি যে একেবারে মানে বিল্ট ইন ক্রিকেটের বিরোধী এবং ক্রিকেটের প্রসঙ্গ কথা বলতে গিয়ে তিনি যে ইচ্ছাকৃতভাবে ভারতের প্রসঙ্গ টেনে এনেছেন বহু আগেই, সেটা প্রমাণিত সত্য। এবং এখন ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে তিনি যে একটা কাহিনী করবেন সেটা আগে থেকেই সেই মঞ্চটা প্রস্তুত ছিল, শুধুমাত্র আনুষ্ঠানিকতা হলো। সাকিবকে দলে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড। এই তথ্যটা নিশ্চিত করছে মাত্র দুইটা গণমাধ্যম আমরা আমাদের চোখে পড়েছে, একটা ক্রিক ফ্রেঞ্জি আর একটা হচ্ছে ঢাকা পোস্ট। ঢাকা পোস্টের শিরোনামটা দেখে নিন। ঢাকা পোস্ট বলছে জাতীয় দলে ফিরছেন সাকিব, সিদ্ধান্ত বিসিবির। তারা খুবই সংক্ষিপ্ত সংবাদে যেটা বলছে, বাংলাদেশের জাতীয় দলের পরবর্তী সিরিজ থেকে খেলার জন্য সাকিব আল হাসান বিবেচিত হবেন। আজকে বিসিবির জরুরি সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। এই তথ্য যখন তিনি দিচ্ছেন তখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে আমরা একটু অন্য তথ্যের দিকে যেতে চাই। অন্য তথ্য যেটা সেটা গেলেই বুঝতে পারবেন, সেখানে একটু ডিটেল খবরটা রয়েছে। আরেকটি অনলাইন অনলাইনে সেখানে বলা হচ্ছে যে বোর্ড সভার সিদ্ধান্ত আজকের, সেখানে বলা হচ্ছে দীর্ঘ বিরতির পর আবারও জাতীয় দলে দেখা যাচ্ছে, দেখা যেতে পারে বিশ্বসেরা অলরাউন্ডারকে। আজকে বিসিবির গুরুত্বপূর্ণ সভায় সাকিবের বর্তমান পরিস্থিতি ও জাতীয় দলে তার ফেরার সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলাপ হয়। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সাকিবের অন্তর্ভুক্তি এখন সম্পূর্ণভাবে তার শারীরিক সুস্থতা এবং খেলার জন্য তিনি প্রস্তুত কিনা তার উপরে নির্ভর করছে। নির্বাচক প্যানেলের পরিকল্পনা হচ্ছে, নির্বাচকরা জানিয়েছেন সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটার দলের জন্য সবসময়ই বড় সম্পদ। বোর্ড সভায় সাকিবের বিষয়ে পজিটিভ আলোচনা হয়েছে, তিনি ফিট থাকলে নির্বাচক প্যানেল তাকে জাতীয় দলের স্কোয়াডে অন্তর্ভুক্ত করার বিষয়ে সক্রিয়ভাবে চিন্তা করবে। এখন দেখার বিষয় সাকিব আল হাসান কবে নাগাদ নিজেকে অ্যাভেলেবল ঘোষণা করেন। এই খবর যখন আপনাদেরকে দিচ্ছি তখন আরেকটা চমকপ্রদ খবর রয়েছে, সেটা হচ্ছে বিসিবি সভায় ক্রিকফ্রেঞ্জি নিশ্চিত করছে, তাদের ফটোকার্ডটা দেখে নিন, তারা নিশ্চিত করছে যে আসছে বিসিবির আট দলের নতুন টুর্নামেন্ট পূর্ণাঙ্গ সূচি প্রকাশ। অর্থাৎ আট দলের নতুন টুর্নামেন্ট করবে তারা। বিশ্বকাপে যে খেলতে যাচ্ছে না, গতকালকেই নাজমুল হোসেন শান্ত বিপিএল এর ফাইনাল শেষে বলেছিলেন যে যেহেতু যদি আমরা বিশ্বকাপে খেলতে না যাই তাহলে যেন বিকল্প একটা টুর্নামেন্টের আয়োজন করা হয় যেখানে আমরা খেলতে পারবো, আমরা ব্যস্ত থাকতে পারবো। আজকেই বিসিবি সিদ্ধান্ত নিয়েছে নতুন একটা টুর্নামেন্ট হবে আট দলের, যে টুর্নামেন্টের এখনো বিস্তারিত খবর আসেনি, এটা হচ্ছে দুইটাই ব্রেকিং নিউজ মতো। এখন ব্যাপার হচ্ছে দুইটা, সাকিবের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হলো আজকে হঠাৎ করে কেন? গতকালকে বিপিএল এর ফাইনাল হয়েছে, গতকালকে বাংলাদেশের এই আসিফ নজরুল তিনি সংবাদ সম্মেলন করে যে সকল কথা বলেছেন ক্রিকেট এবং ক্রিকেট সম্পর্কে, এই কথাগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সারা দেশে প্রচণ্ড সমালোচনা হচ্ছে, সমালোচনায় টেকা যাচ্ছে না। এরকম একটা মুহূর্তে আজকে আইসিসি ঘোষণা করেছে বাংলাদেশ বাদ স্কটল্যান্ড আগামী বিশ্বকাপে খেলবে। আইসিসির এই ঘোষণা বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা অশনি সংকেত এবং এই বিশ্বকাপ না খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট পাঁচশো কোটি টাকারও বেশি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবে, এটা তো বড় ব্যাপার। আরেকটা বড় ব্যাপার হচ্ছে দীর্ঘমেয়াদে ভারতের সঙ্গে সবথেকে প্রভাবশালী ক্রিকেট বোর্ড বিসিসিআই, তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। আগামী সেপ্টেম্বরে ভারতের আসার কথা বাংলাদেশে, ভারত নিশ্চিত করে আসবে না। তার আগে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের আসার কথা, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে ভারত আসতে দেবে না, এটা আগে থেকেই নিশ্চিত করে বলা যায়। এমনকি বাংলাদেশ আইসিসির ভোটে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান এই সকল দলের ভোট পায়নি। এখন সাকিবের ব্যাপারে এই সিদ্ধান্তটা কি এই বিশ্বকাপ কেন্দ্রিক যে সমালোচনাটা মাথাচাড়া দিয়ে উঠেছে, ভাইরাল হয়েছে, সেই সমালোচনা থামানোর জন্য, এখন সাকিবকে নিয়ে যেন আলোচনা হয়, ওই সমালোচনা যেন থেমে যায়, সেই কারণে শাক দিয়ে মাছ ঢাকার জন্য এই সিদ্ধান্ত, নাকি আজকে একটা ভয়াবহ আরেকটা ঘটনা ঘটেছে যেটা বাগেরহাটে এবং যশোরে, বাগেরহাটে এক ছাত্রলীগ নেতা যিনি কারাগারে রয়েছেন, সন্তান হওয়ার আগেই কারাগারে গিয়েছেন, তারপরে তার সন্তান হয়, সন্তানের বয়স নয় মাস, নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন, তাকে কারামুক্ত করতে না পেরে, জামিন করতে না পেরে আজকে স্ত্রী সন্তানকে, নয় মাসের সন্তানকে প্রথমে মেরে নিজে নিজের জীবন বিকিয়ে দিয়েছেন। তার তাদের দুইজনকে, স্ত্রী এবং সন্তানকে শেষ দেখার জন্য ওই ছাত্রলীগ নেতা সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি ঢুকলে শুধুমাত্র এই একটা ব্যাপারই পাবেন, তার শেষ চিঠি ছিল যে সন্তানকে কোলে নিতে পারলাম না, এই দুঃখটা থেকে যাবে, সন্তানকে আর কোনোদিনই কোলে নিতে পারবেন না, এমনকি স্পর্শ করে দেখারও সৌভাগ্য হবে না, কারণ লাশবাহী গাড়িতে তাদের দুইজনের মরদেহ যশোর জেলের গেটে গিয়েছে, সেখানে গ্লাসের বাইরে থেকে শুধুমাত্র চোখে একবার দেখতে পেরেছেন, এরকম ঘটনাই আমরা জানি। এই ঘটনাটাকে, এই ঘটনা যেন আলোচনার ডালপালা না মেলে সেটাকে থামানোর জন্য কি কৌশলে মানে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সব থেকে প্রভাবশালী উপদেষ্টা তিনি এই মানে সাজেশনটা দিয়েছেন ক্রিকেট বোর্ডকে যে তোমরা এরকম একটা চটকদার সিদ্ধান্ত নাও যেন এই আলোচনাটা এমনভাবে মাথাচাড়া দিয়ে ওঠে যেন বিশ্বকাপ ইস্যুতে ক্রিকেটের আলোচনাও যেন থেমে যায়, এই সাদ্দামের প্যারোলে মুক্তি দেওয়া না দেওয়ার আলোচনাটাও যেন থেমে যায়। ব্যাপারটা কি তাই? কোন ঘটনা আড়াল করার জন্য সাকিবের ব্যাপারে এই সিদ্ধান্ত নেওয়া হলো? কিন্তু আরেকটা বড় প্রশ্ন, সাকিবকে যখন বলা হচ্ছে জাতীয় দলে নেওয়া হবে, এর আগে জাতীয় দলে নেওয়া হবে বলে সাকিবকে দুবাই পর্যন্ত, আমেরিকা থেকে দুবাই পর্যন্ত এনেও তাকে খেলতে দেওয়া হয়নি এবং দেশে আসতে দেওয়া হয়নি, দুবাই থেকে ফেরত পাঠানো হয়েছে। সেই সাকিব এখন কি বলবেন যে হ্যাঁ আমি প্রস্তুত, আমি এই তো গাট্টি বুসকা বেঁধে আমি চলে আসছি দেশে, আমি খেলবো, এটা কি বলবেন সাকিব? নিশ্চিত করেই বলা যায় এবং অনুমান করা যায় যে সাকিব এটা বলবেন না। সাকিব হয়তো এরপরে বলবেন যে খেলতে চেয়েছিলাম কিন্তু এখন আর খেলবো না। আবার এটাও তো বড় ব্যাপার, সেটা হচ্ছে যে নির্বাচনের আগে এই সরকার কিংবা এই সরকারের প্রভাবশালীরা থাকা অবস্থায় যদি কোনো খেলা খেলতে বাংলাদেশে আসেন, তাকে যে ওই মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাগারে নেওয়া হবে না, তারই বা গ্যারেন্টি কোথায়? প্রকৃত কারণটা কি এই যে সাকিবকে জাতীয় দলে খেলানো হবে এই সিদ্ধান্ত নেওয়া হলো, এই যে ব্রেকিং নিউজ উৎপাদন করা হলো, এর পেছনের প্রকৃত রহস্যটা কি? দর্শক, আপনি কি অনুমান করতে পারেন?
নয় মাসের একটা ছোট্ট শিশুর লাশ, যে শিশুটি জীবনের মানেটা এখনো বুঝতে শেখেনি, কখনো তার জন্মদাতা পিতাকে এক নজর দেখেওনি, অথচ সেই শিশুটি হারিয়ে গেল হাসতে শেখার পূর্বেই। আর আজ সেই শিশুটি তার মৃত মায়ের সাথে তার পিতাকে দেখতে গিয়েছিল জেলখানায়। কি নিষ্ঠুর সময়, কি নিষ্ঠুর পৃথিবী, যেখানে ভালোবাসার মানুষের সাথে শেষ দেখা হয় লোহার গেটের ভেতর দিয়ে, আর বিদায়ের শব্দ হয় কান্নার চেয়েও ভারী নীরবতার মধ্য দিয়ে। মনে রেখো বাংলাদেশ, খুব করে মনে রেখো, যেদিন সন্তানের লাশ তার মৃত মাকে নিয়ে বাবার কাছে যায়, সেদিন শুধুমাত্র মৃত্যু না, মানবতাও হারিয়ে যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দামের কথা বলছি। সাদ্দামকে যে মামলায় আটক করা হয়েছে তার বিরুদ্ধে যে অভিযোগ, ঠিক সেই সময় সাদ্দাম ভারতে ছিল চিকিৎসার জন্য। তার পাসপোর্ট সবকিছু অনুসন্ধান করে এইটা জানা গেছে তাকে সম্পূর্ণরূপে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, যে মামলার কারণে সাদ্দাম দীর্ঘ এক বছর যাবৎ ইউনূসের অবৈধ কারাগারে বন্দী। এই তথ্য আমি দিচ্ছি না, এই তথ্য দিয়েছে জামাতের পোতবালক জুলকারনাইন সায়ের। এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটছে। কয়টা বিষয় আমরা জানতে পারি, কয়টা আমাদের চোখের সামনে আসে। সাদ্দামের মতো অসংখ্য পরিবার ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে অবৈধ ইউনূস সরকার। এই নির্যাতন, এই নিপীড়ন, এই নির্মমতা কখনো শেষ হবে না? অবশ্যই শেষ হবে। নয় মাসের একটা ছোট্ট শিশু সাদ্দাম তার শিশুপুত্রের মুখটা দেখতে পারেনি জীবন্ত অবস্থায়, কারণ সেই শিশুটি যখন জন্ম নেয় তখন সাদ্দাম ইউনূসের অবৈধ কারাগারে বন্দী ছিল। আজকে তার সাথে তার পিতার সাক্ষাৎ হলো, কিন্তু জীবিত না। তার স্ত্রী তাকে আর জীবদ্দশায় তার স্বামী দেখতে পেল না। তার স্ত্রীর বয়স ছিল বাইশ বছর। বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের পুরুষরূপী সেই হায়না তাদের হাত থেকে বাঁচার জন্য প্রথমে তার পুত্রকে হত্যা করে এবং সে আত্মহননের পথ বেছে নেয়। আপনারা বুঝতে পারেন একটা স্ত্রী বা একটা নারী কিংবা একটা মহিলা ঠিক কোন অবস্থায় গেলে পরে নিজেকে বিসর্জন দিয়ে দেয়। যখন বেঁচে থাকার মতো সামান্য খড়কুটা অবশিষ্ট থাকে না, ঠিক সেই মুহূর্তে ঠিক তখনই একজন স্ত্রী আত্মহননের পথ বেছে নেয়। সাদ্দামের স্ত্রী এবং তার সন্তান মরে যাবার পরেও সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। তাকে কি আধা ঘন্টা, এক ঘন্টা কিংবা দু ঘন্টার জন্য প্যারোলে মুক্তি দিতে পারতো না বর্তমান সরকার? অবশ্যই পারতো। কারা কর্তৃপক্ষের পক্ষ থেকে বারবার বিষয়টাকে নর্মালাইজ করার চেষ্টা করা হচ্ছে। তারা বারবার বলার চেষ্টা করছে সাদ্দাম আবেদন করেনি কিংবা সাদ্দামের পক্ষ থেকে তার প্যারোলে মুক্তির জন্য কোনো প্রকার আবেদন করা হয়নি। সেই আবেদনপত্র আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাদ্দামের পক্ষ থেকে প্যারোলে মুক্তির জন্য আবেদন জানানো হয়েছিল, কিন্তু অবৈধ অসাংবিধানিক সরকার যশোর কারা কর্তৃপক্ষের যে প্রধান জামাতের বাচ্চা, তাকে আপনারা সবাই মনে রাখবেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাচ্চাটাকে আপনারা সবাই মনে রাখবেন, সবাই মনে রাখবেন। এবং আরো একটা বিষয়, তিন থেকে চার মাস পূর্বে সাদ্দামের জামিন মঞ্জুর হয়েছিল, কিন্তু বাগেরহাটের এসপি জামায়াতের হাসান চৌধুরী, এই বাচ্চাটাকে আপনারা মনে রাখবেন। এই দুইটা বাচ্চা সাদ্দামের স্ত্রী সন্তান হত্যা হবার পরেও সাদ্দামকে প্যারোলে মুক্তি দেয়নি। তার জামিন হবার পরেও নতুন একটা মামলায় তাকে আটক করতে বাধ্য করেছে এসপি হাসান চৌধুরী। বাংলাদেশ পুলিশ সবকিছু ভুলে গেলেন? সবকিছু এত দ্রুত, এত জলদি? তাকে প্যারোলে মুক্তি তো দেয়নি, তার স্ত্রী এবং সন্তানের লাশ লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে বাগেরহাট থেকে যশোর জেলা কারাগারের সামনে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে সাদ্দাম তার মৃত পুত্রকে ছুঁয়ে দেখেছেন, তার মৃত প্রিয়তমাকে ছুঁয়ে দেখেছেন। এটা কি মানবতা? কোথায় গেল আপনাদের ইনসাফ? কোথায় গেল আপনাদের মানবাধিকার? কোথায় গেল আপনাদের বৈষম্যহীন বাংলাদেশ? এই প্রশ্নগুলোর উত্তর কোথায়? বাংলাদেশের ইনফ্লুয়েন্সাররা কোথায়? এখন ইনসাফের বাংলাদেশ তোমরা চাও না? বাংলাদেশের তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, গায়ক, নায়ক, সংবাদ মাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী, লেখক, কোথায় আপনাদের মানবতা? কোথায় আপনাদের মানবাধিকার? কোথায় আপনাদের আইনের শাসন? কোথায় আপনাদের সংবিধান? এসব কোথায় এখন? এখন কথা বেরোচ্ছে না মুখ দিয়ে? এখন সাদ্দামের স্ত্রী সন্তানের মৃত্যুতে আপনাদের অন্তর কাঁপছে না? আপনাদের আসমান কাঁপছে না? কোথায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা? এখন কথা বেরোচ্ছে না? এখন মানবতা কাজ করছে না? তার মানে সাদ্দাম ছাত্রলীগের কর্মী কিংবা ছাত্রলীগের নেতা, সেজন্য মানবতা এখন নেই, মানবতা হারিয়ে গেছে, মানবতা বিলুপ্ত হয়ে গেছে, নাকি এখন আর চেতনার দণ্ড দাঁড়াচ্ছে না? এই দেশ ষড়ঋতুর বাংলাদেশ, এই দেশ জোয়ার ভাটার বাংলাদেশ। এই দেশে যেমন ক্ষণে ক্ষণে হাওয়া পরিবর্তন হয়, ক্ষণে ক্ষণে ঋতু বদল হয়, কখন কোন ঋতু ঠিকঠাক বোঝা যায় না, ঠিক একইভাবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিস্থিতি যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং পরিবর্তন হবে, সেই সম্ভাবনা অলরেডি দেখা দিচ্ছে। আর যদি পরিস্থিতি পরিবর্তন হয়, বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক এখন থেকে বিশ বছর পরেও যদি ক্ষমতায় আসে, তৎকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যারাই থাকবে, যেই থাকবেন না কেন, আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদেরকে কেউ থামাতে পারবে না এই বিধ্বংসী রূপ থেকে। প্রত্যেকটা হিসাব সুদে আসলে নেওয়া হবে, যে যেই হন না কেন, যত শক্তিধর হন না কেন। এবং আরেকটা কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা যদি বাধা দেওয়ার চেষ্টা করে, বিলিভ করেন, এদের মাওয়া ছিঁড়ে ফেলবে তৃণমূলের জনগণ। বাগেরহাটের আওয়ামী লীগের ইজারাদার, অনেক তথ্য পেলাম, আপনারা সাদ্দামের পরিবারের খবর নেন নাই, আপনারা গা ঢাকা দিয়েছেন, আপনারা কোনো নেতাকর্মীর সাথে যোগাযোগ স্থাপন করছেন না। কি ভেবেছেন সাদ্দামের স্ত্রী সন্তান হত্যার দায় শুধুমাত্র অবৈধ ইউনূস সরকারের? এই দায় আপনাদেরও সমান দায়ী আপনারা, এবং এটার হিসাব কিন্তু চুকাতে হবে। যত বড়ই নেতা হন না কেন, মাফ কিন্তু কেউ পাবেন না। যারা পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে সাদ্দামের স্ত্রী সন্তানকে হত্যার সাথে সম্পৃক্ত, আপনাদের প্রত্যেককেই শুলে চড়ানো হবে। বিশেষ করে বাংলাদেশ ধ্বংসের দুই মূল হোতা, দুই কারিগর ইউনূস এবং আসিফ নজরুল, এই দুইটাকে গণজাগরণ মঞ্চের সেই ঐতিহাসিক স্থানে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করলে এটাই হবে এদের একমাত্র উপযুক্ত শাস্তি। এর বাইরে এদের কোনো শাস্তি বাংলাদেশে আমার মনে হয় না আছে। মানবতা কোথায় চলে গেল? একজন ছাত্রলীগ নেতা, তার স্ত্রী সন্তান মারা গেল, তার সন্তানটাকে জীবিত অবস্থায় সে দেখতে পায়নি, মারা যাওয়ার পর তাকে প্যারোলে মুক্তি দিল না, তার স্ত্রী সন্তানের লাশ কারাগারের গেটে নিয়ে যাওয়া হলো, সেখানেও তাকে সময় দেওয়া হলো পাঁচ মিনিট। সাদ্দাম তার স্ত্রী সন্তানের লাশটাকে দাফন করতে পর্যন্ত সুযোগ পেল না। এই বাংলাদেশে, যেই বাংলাদেশের প্রধান দায়িত্বে আছে সুদখোর ইউনূস, আইন বিভাগের দায়িত্বে আছে আসিফ নজরুলের মতো পাকিস্তানি বেশ্যার ছেলে। কি ভেবেছেন আপনারা, পরিবর্তন আসবে না? ক্ষমতা রদবদল হবে না? অবশ্যই হবে। আর এই রদবদল হলে কি হতে পারে কল্পনাতেও ভাবতে পারবেন না। প্রত্যেকটা ঘটনাকে ধামাচাপা দিতে নতুন কোনো ইস্যু খুঁজতে হয়। এটা তো বাংলাদেশের বর্তমান সরকারের একটা গতানুগতিক চরিত্র, সেটাই করেছে। বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে। এখন এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়া, পাশাপাশি সাদ্দামের ইস্যুটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এই ইস্যুটাকে ধামাচাপা দিতে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় সুপারস্টার, বাংলাদেশের ইতিহাসের উজ্জ্বলতম নক্ষত্র ক্রিকেটার সাকিব আল হাসানের ইস্যুটাকে সামনে আনা হচ্ছে। কারণ আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের সকল পর্যায়ের গণমাধ্যম সাকিব ইস্যুতে সবসময় সরব থাকে, কারণ সাকিবের ব্র্যান্ড ভ্যালু অনেক অনেক বেশি, জনপ্রিয়তার তুঙ্গে, যার আশেপাশে কেউ নাই। এখন ছড়িয়ে দেওয়া হয়েছে সাকিব চাইলে জাতীয় দলের হয়ে খেলতে পারে, সে যদি ফিট থাকে। সাকিবকে কেন্দ্রীয় চুক্তির তালিকাভুক্ত করা হতে পারে বলে তারা ধারণা করছে। জুতো মেরে গরুদান, সাকিব কি তোদের মতো বোকা? সাকিবের ব্যক্তিত্ব সম্পর্কে তোদের ন্যূনতম ধারণা আছে? সাকিবকে বিশ্বকাপ দল থেকে বাদ দিয়ে বিশ্বকাপ খেলছিস, এখন সাকিবের ক্যারিয়ার খাইতে গিয়ে বিশ্বকাপ দলটাকে খেয়ে ফেলেছিস, বাংলাদেশ ন্যাশনাল টিমটাই খেয়ে ফেলেছিস। এখন সাকিবকে নিয়ে মিডিয়াতে হাইপ তোলার চেষ্টা করছিস যে অবশেষে জাতীয় দলে ফিরছেন সাকিব আল হাসান। গণমাধ্যম এ ধরনের শিরোনামের জন্য তোরা এই কাজটা করেছিস, এগুলোকে আমরা বুঝি না? এটা কি সাকিব বুঝে না? সাদ্দামের স্ত্রী এবং পুত্রের লাশের কসম, তোদের প্রত্যেককে বাংলাদেশের মাটিতে শাস্তি নিশ্চিত করা হবে, তোদের প্রত্যেককে বাংলাদেশের প্রচলিত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। মানবতা, মানবাধিকার, ইনসাফ এগুলা কোথায় গেল এখন? বাংলাদেশের ব্যবসা ইনফ্লুয়েন্সার যারা আছিস পোলারা, শেষ দেখা হবে তোদের। তখন দেখবো মানবিকতা কোথা থেকে আসে। তখন যারা বলার চেষ্টা করবে মানবিকতা কোথায়, গণতন্ত্র কোথায়, মানবাধিকার কোথায়, তখন তোদের প্রত্যেককে নাকে খত দেওয়ানো হবে। ইস্যু ধামাচাপা দিবি? এত সহজ সবকিছু ধামাচাপা দেওয়া যায়? বাংলাদেশ পুলিশের এসপি হাসান চৌধুরী মাথায় রাখবেন, যত ক্ষমতা ধর হন না কেন জামাতের পারপাস সার্ভ করছেন তো সমস্যা নাই, জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কখনো আসতে পারবে না যদি ভোট কারচুপি না হয়। আর ক্ষমতায় আসলেও সিক্স মান্থ এর মধ্যে জামাত ধ্বংস হয়ে যাবে, জামাতের গোড়া শেকড় সহ কেটে ফেলবে বাংলাদেশের মানুষ। যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার ভাইবেন না এই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে। আওয়ামী লীগ আছে, ছিল, থাকবে। প্রত্যেকটা ঘটনার বিচার হবে। এই বর্বরতা এটার শেষ আমরা করবই, যেভাবেই হোক করবো। সৃষ্টিকর্তা সাদ্দামকে সুখ সইবার সক্ষমতা দিক, এমন কষ্ট নিয়ে যাতে কাউকে বেঁচে থাকতে না হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।